রাত বাজে কয়টা, যাবো এখন বাসায় 12:55। ও ঠান্ডা। আজকে কয় তারিখ? আজকে 30 তারিখ হয়ে গেছে। ওহো, এই মাসে কারো পকেটে টাকা নাই ও ভাই, সব খরচ হয়ে গেছে। মাসই তো শেষ, বছরও তো শেষ ভাই। আর একদিন
নিউ ইয়ারটা মাসের শুরুতে মানে 10 তারিখ হলে কি,
পরেই আমরা 26-এ যে পা রাখতেছি।
নিউ ইয়ারটা 10 তারিখ হলে কি
ভাই নিউ একটা 20 তারিখ হলে ভালো হইতো, সবার হাতে টাকা থাকতো, একটা ভালো tour দেওয়া যেত।
না 20 তারিখের মধ্যে আবার খালি হয়ে যায়। মানে ফুর ফুর হয়েছে 10-এর থেকে 15 কি 18, এরপরে আবার আমগো মাস শেষ শুরু হয়।
18, হ্যাঁ। এরপরে আবার খালি 25 তারিখের পর থেকে খালি একদম 5 তারিখ।
20 তারিখের থেকে হচ্ছে মাস শেষ হওয়া শুরু হয়, আর 25 তারিখের পরে হচ্ছে মাস শেষ খালি।
মাস শেষ। হয় তাহলে 31st নাইটে কি করা যায়? একটা প্ল্যান করেন সুন্দর, শর্টকাট একটা প্ল্যান করতে হইব।
10টা পর্যন্ত প্ল্যান করবো
কিন্তু 31st নাইটের দিন কোথাও যাওয়া যাব না, ওই দিন অনেক চেকপোস্ট থাকবো অনেক।
কেন নিউজ না।
ভিডিও করি গা।
বারবিকিউ তো করলাম ছাদে, তারপর তো একটা জায়গায় যাইতে হইব পরের দিন।
আর একটা দিন পরে পড়লে বালপুরা শোনা সোহাগ হয়ে যেত শুক্রবার থাকতো,
তাহলে একদিন পরে 31st।
আমরা 10 তারিখে 31st করি নাকি? তাহলেই তো হয়ে যায়।
তাইলে সবচেয়ে ভালো।
জানুয়ারি 10 তারিখে 31st করি। শ্রীমঙ্গল যাওয়া যায়, শ্রীমঙ্গল নাইটে যাইতে হইব।
না নাইটে যাব না,
না না, রাস্তা তো মোটামুটি আমরা ওই দিন নরসিংদী গেলাম না, মোটামুটি তো ঠিক নরসিংদী পর্যন্ত।
নাইটে না লাগলে ভোরে রওনা দিন কি।
নরসিংদীর পরে তো রাস্তা খারাপ, কিশোরগঞ্জ পর্যন্ত। এরপর আবার সিলেটের রাস্তাও তো খারাপ।
ও ভৈরব এত
হ্যাঁ হ্যাঁ, ভৈরব পর্যন্তই খারাপ।
6 লেনের রাস্তা হইতাছে, ওইটা হইলে পরে
হইলে মাখন, কিন্তু ওর আগ পর্যন্ত তো
ভৈরব পর্যন্তই খারাপ, ভৈরবের পর থেকে টাইনা যাওয়া যায়। আচ্ছা, অন্য জায়গায় একটা প্ল্যান করেন 2 দিনের tour. তাহলে একদিনের কই যাবেন আপনি? একদিনে তো যাওয়া আসা সম্ভব না এই শীতে। যাইয়া নামতে নামতে এই কাপড় খুলতে খুলতে শেষ একদিন।
না, ওই ম্যাক্সিমাম দেওয়া যাবে 100-150 কিলো,
তাই একদিনে বান্দরবন জায়গা
100-150 কিলো আর কই, মাওয়া তো 100-150 কিলো না।
মানে 150 150 300 পর্যন্ত লোন যাইবে।
আর মা যে লোক থাকে বাবার
তাহলে গায়ে ফেসাই
300 কিলো তাহলে তো শ্রীমঙ্গল ভালো, 207 কিলো।
ভোরবেলা রওনা দিতে ও 5টার দিকে, 5টার দিকে রওনা দিলে 10টা 10:30টার মধ্যে ঢুকবো না।
হুম হুম, আমরা বৃহস্পতিবার রাত্রে রওনা দেই, শুক্রবার সারাদিন থাকি।
না রাত্রে ভাই ভরসা পাই না, রাস্তাঘাটের যে অবস্থা, আবার কুয়াশা পড়ে গেলে টানুন যেত।
এটাও তো রাত্রে ছাড়া তো উপায় নাই, দিনে।
ভোরে তো করলাম 5টার দিকে,
হ্যাঁ, ভোরের টাইমে গেলাম, 4টা বাজে বা 3টা বাজে রওনা দিই, 4টা বা 3টা বাজে রওনা দিই।
তাহলে ঘুমাই যেতে হইব।
তাহলে এক কাজ করি, বাইক টাইক রেখে আমরা বাসে উঠি, একদিনের tour দিয়ে আবার বাসে ব্যাক করি।
তোর অ্যান্টিফগ নাই, সিনলক সিনলক লাগাস নাকি?
হ্যাঁ লাগাই নেই, আছে লাগাই নেই। এই ভাইজারটা পাল্টে এলাম, ভাইজারটা
হ্যাঁ রে ঠান্ডা রে বাবা। ও কাকা তো পুরো বিছনা বাড়ি গুটাই লাগছে সুন্দর। আমরা তিনজনই বাড়ি ঘরে যাওয়ার প্রস্তুতি নিতেছি।
না, আমি এসে ভাইজারটা স্ক্র্যাচ পড়ছে, প্লাস এই যে ভেঙে আছে, এটা চেঞ্জ করে পরে পিন এটা এলাম।
পিনলক
ই পরে না, হ্যাঁ হ্যাঁ, লাইট পড়লে তো তোর অবস্থা খারাপ হয়ে যায়।
কি
কিচ্ছু দেখা যাবে না।
স্ক্র্যাচ করা
হ্যাঁ এর লেগে তো কইলাম এটা ভাইজারটা চেঞ্জ করতে,
তো কেমনে চালাস কেমনে?
খোলা থাকে,
না
অফ করা যায়। আচ্ছা আপনি প্ল্যানিং করেন কই যাওয়া যায় তাড়াতাড়ি, ঠিক আছে? ও কোন দিক দিয়ে যাবেন?
আমি যেমন এখন আগে ওর বাসায়, ওর বাসায় একটা ওর দোকানে একটা বাডি হেলমেট আছে, মামলা বাঁচাও হেলমেট।
ও তাহলে আমি, ও আচ্ছা।
আমি এটাকে মামলা বাঁচাই, সেফটির তো কোনো কিছুই না, মামলা
আল্লাহ
কালা কালা রে।
আল্লাহ, সুন্দরভাবে বাসায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েন, রাস্তাঘাটে যেন ঝামেলা না হয়। বাজে কয়টা? একটা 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 এক 11 বাজে। এটা কি MT 15?
যাওয়ার সময় না লয়া
হু, বাইকে না ওঠার পরেই ঠান্ডা লাগে, কিন্তু বাইকটা যখন স্টার্ট দিয়ে রানিংয়ে চলে যাই তখন না ঠান্ডাটা ফিল হয় না, হয় শুধু পায়ে। দেখি ব্যালেন্সিং, দুই পা উঠায় থাকা যায় তো কিছুক্ষণ, 2-3 সেকেন্ড থাকা যায়।
লগে লয়ে লয়ে ঘুরতা, এত বড়টা সাইডে থাকলেও কোনো বন্ধু
ও না, ইঞ্জিন স্টার্ট।
আর কি দোকান নেওয়া কোনো
ও
ইউটিউব কি চ্যানেল?
হ্যাঁ, LN Motovlogs, LN Motovlogs.
চ্যানেল কোনটা? ও আপনি আমার রকেট করে দিছেন, এটা কিছু হইলো?
<laughs> যাই ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ও আমার সাথে লোক আমার চ্যানেলের নামই জানে না। ইয়ে গট, এই বাচ্চাগুলা কারা? এই বেটা, এই।